কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। 16 তারিখ এইচএসসি 25-এর রেজাল্ট হলো। অনেকেই অনেকের কাঙ্ক্ষিত রেজাল্ট পাওনি। সো ধৈর্য হারা হইও না, ধৈর্য ধরো। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই আল্লাহ তোমার জন্য ভালো কিছু লিখে রেখেছে। সো তাই দুশ্চিন্তা না করে আবার শুরু করে দাও, ধৈর্য ধরো এবং লেগে থাকো, পরিশ্রম করো, নিশ্চয়ই তুমি তোমার স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাতে পারবে। আমাদের Infinity the Academy of Elites থেকে এসএসসি, এইচএসসি অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য ফ্রি ক্লাস, ফ্রি এক্সাম ও ফ্রি গাইডলাইন সেশনের আয়োজন করা হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের নিউটনীয় বলবিদ্যা থেকে কয়েকটি গাণিতিক সমস্যাবলী সমাধান করব। চলো ক্লাসটি শুরু করা যাক। চলো আমরা এখন ম্যাথগুলো সলভ করি। তোমার প্রথম ম্যাথটি বলা হয়েছে যে একটি বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করা হলে বস্তুটির ত্বরণ 3 মিটার পার সেকেন্ড স্কয়ার হয়। সো বস্তুটির ভর কত? বস্তুটির ভর বের করতে হবে। তো আমরা এখানে কি কি দেওয়া আছে দেখে নিই। যেখানে দেওয়া আছে 5 নিউটন বল, মানে এফ দেওয়া আছে, এবং এখানে দেওয়া আছে 3 meter per second square, 3 meter per second square বস্তুটির ত্বরণ, তাহলে এ দেওয়া আছে। তো আমরা এখানে দেখে নিই, এফ দেওয়া আছে তো 5 নিউটন এবং এ দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে হলো কত? 3 meter per second square. তো আমার এখানে কি দেওয়া নাই? বস্তুটির ভর বার করতে বলছে। বস্তুটির ভর কি? এম, আমার এম ভর। সো আমরা জানি যে এফ is equal to কি ভাই? এফ is equal to হলো এম এ। তাহলে এখানে আমার এ আর এফ তো দেওয়া আছে, তো বের করতে হবে এম। সুতরাং M is equal to F by A. So এখানে এফ, এফ এর এফ কত? এফ হলো 5, এ হলো 3, তাহলে 3 আর 5 ভাগ দিলে 3 3, 1.667 কেজি। আমরা এখানে কি 2 কেজি প্রায় লিখতে পারি, 2 কেজি প্রায়। দ্বিতীয় কি বলা হয়েছে, একটি চাকার ভর 10 কেজি এবং চক্রবৃদ্ধির ব্যাসার্ধ 0.5 মিটার, এর জড়তার ভ্রামক বের করতে বলছে। এর জড়তার ভ্রামক এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে বস্তুটির ভর এম দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে হলো কি চক্রবৃদ্ধির ব্যাসার্ধ। সো এখানে দেখে নিয়ে কি কি দেওয়া আছে। এখানে দেওয়া আছে এম, বস্তু ভর দেওয়া আছে, চাকার ভর, চাকার বল দেওয়া আছে হলো 10 কেজি এবং এখানে দেওয়া আছে ব্যাসার্ধ, চক্রবৃদ্ধির ব্যাসার্ধ কে is equal to দেওয়া আছে 0.5 মিটার। জড়তার ভ্রামক কি? I, I is equal to what? I is equal to কি? হোয়াট? এবং আমরা জানি কি সলভ, আমরা জানি I is equal to M K square, M K square. তো এম, এম কত ভাই? এম হলো 10 গুণন কে কত? কে হলো 0.5 এর উপর স্কোয়ার। তাহলে এখানে আসতেছে হলো 10 গুণন 0.5 এর উপর স্কোয়ার মানে হলো 0.25। সো আমার মান আসতেছে হলো 2.5। এখানে একক কি হবে ভাই? একক হলো KG metre square, KG metre square, KG metre square. আশা করি দুটি ম্যাথ তোমরা সুন্দর করে বুঝতে পারছো। এইরকম যদি কোনো, চলো এখন আমরা বাকি ম্যাথগুলো সলভ করি। একটি চাকা জড়তার ভ্রামক 0.25 কেজি মিটার স্কয়ার, চাকাটিতে 2 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক ত্বরণ সৃষ্টি করতে কত মানের টর্ক প্রয়োগ করতে হবে? আমাদের কি বের করতে হবে? টর্ক বের করতে হবে, মানে টাও বের করতে হবে। এখানে দেওয়া আছে জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক দেওয়া আছে, হলো আই দেওয়া আছে। তারপরে বলছে চাকাটিতে 2 রেডিয়ান পার সেকেন্ড কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণ কি ভাই? আলফা দেওয়া আছে, আলফা দেওয়া আছে, টর্ক করতে হবে। তাহলে আমরা কি দেখে যদি সলভ করতে যাই, আমরা জানি কি, আমরা জানি কি ভাই? Tau, tau is equal to I alpha. I দেওয়া আছে কত? আই দেওয়া আছে হলো 0.25 গুণন আলফা দেওয়া আছে হলো 2। এখানে কি দেওয়া আছে ভাইয়া? এখানে দেওয়া আছে হলো আই দেওয়া আছে এবং হলো আলফা দেওয়া আছে, আই দেওয়া আছে এবং কি দেওয়া আছে ভাইয়া? আলফা দেওয়া আছে। সো এখানে কি আসছে ভাইয়া? 0.25 গুণন 2, তাহলে এখানে আসছে 0.5 নিউটন মিটার, 0.5 নিউটন মিটার। আশা করি বুঝতে পারছো। এখানে দেওয়া ছিল যে আমাদের জড়তার ভ্রামক দেওয়া ছিল এবং কৌণিক ত্বরণ দেওয়া ছিল। তো আমরা টর্ক বার করতে পারি, আমরা টাও সমান সমান I alpha জানি, তাহলে আই এর মান বসাইছি এবং কৌণিক ত্বরণের মান বসাইছি। বসানোর পর আমরা কি করছি, ম্যাথটা সলভ করছি, দুটো গুণ করে দিলে 0.5 নিউটন মিটার আসে। আশা করি বুঝতে পারছো। আর হলো হাত ঘড়ি মিনিটের কাঁটার কৌণিক বেগ কত? হাত ঘড়ির মিনিটের কাঁটার কৌণিক বেগ এটা যদি বের করতে যাই, তো আমরা জানি কি ভাইয়া, এখানে বলছে হাত ঘড়ি মিনিটের কাঁটার কৌণিক বেগ, তা আমরা জানি ডাব্লিউ সমান সমান 2 pi by T, 2 pi by T, আমরা এটা জানি 2 পাই বাই টি, আমরা জানি কি ডাব্লিউ সমান সমান 2 পাই বাই টি। তো এখানে এই যে টি, এই টি এর মানটা নিয়ে আসতে হবে। টি কি বা যে মিনিটের কাঁটা সম্পূর্ণ চক্র ঘুরতে সময় লাগে কতক্ষণ? 1 ঘন্টা। কতক্ষণ লাগে ভাই? 1 ঘন্টা। তো 1 ঘন্টা সমান সমান কত ভাই? 1 আওয়ার is equal to কত সেকেন্ড? 3600 সেকেন্ড। এই 3600 সেকেন্ড আমরা কি করবো, এখানে ব্যবহার করবো। সো 2 পাই বাই 3600, হ্যাঁ 2 পাই বাই 3600, তাহলে এখানে 2 আর হলো 3600 কাটাকাটি করলে কত হইতেছে এখানে? Is equal to পাই 1800, পাই 1800। সো আমার অ্যান্সার কত? এই যে এটাই অ্যান্সার, পাই 1800 হলো আমার অ্যান্সার। যে হাত ঘড়ি মিনিটের কাঁটার কৌণিক বেগ কত? পাই বাই 1800। এটা হলো মনে রাখবা, এটা এমসিকিউর ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন ভার্সিটিতে আসে, মেডিকেলে আসতে পারে। সো এটা কি করবা, অপশন দেখে এটা দেখা দিবা যে হাত ঘড়ি মিনিটের কাঁটার কৌণিক বেগ কত? পাই 1800, পাই বাই 1800। হ্যাঁ এটাই। সো এই ম্যাথগুলো তো সলভ করলাম, এগুলো ম্যাথ কি কারণে সলভ করলাম, এগুলো আমাদের এইচএসসির যে এসএসসির এমসিকিউ গুলো, এমসিকিউর ক্ষেত্রে এগুলো আসে বা গ নাম্বারে, সৃজনশীলের গ নাম্বারে এই ম্যাথগুলো দিতে পারে, ছোট ছোট ম্যাথগুলো। এবং আমাদের যে অ্যাডমিশন পরীক্ষার সামনে মেডিকেল এবং ভার্সিটি, মেডিকেল এবং ভার্সিটিতে এই ম্যাথগুলো দিয়ে দিতে পারে। ম্যাথগুলো এমসিকিউ আকারে দিতে পারে। এগুলো খুবই সহজ এবং শর্টকাটে করা যায়, সময়ও কম লাগে। সো এগুলো ম্যাথগুলো তোমরা ট্রাই করবা এই সূত্রগুলো দিয়ে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের অনেক উপকার হবে। সো ক্লাসটি ভালো লাগলে সবাই সবার বন্ধুদের শেয়ার করে দিও এবং আমাদের পাশে থেকেও, আমরা তোমাদের পাশে আছি। তোমাদের স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছে দিতে INFINITY THE ACADEMY OF ELITES আছে তোমাদের পাশে। তোমরা তোমাদের স্বপ্নের ক্যাম্পাসে পৌঁছাও, এই দোয়াই তোমাদের জন্য রইল। সকলের জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে অন্য একটি ক্লাসে।